ফাইনালি টিকটকে আসতে চলেছে মনিটাইজেশন। যেমনটা আমরা ইউটিউবে এবং ফেসবুকে মনিটাইজেশন করার মাধ্যমে ইনকাম করি, ঠিক তেমনই এখন থেকে আমরা চাইলে টিকটক থেকে মনিটাইজেশন করার মাধ্যমে ইনকাম করতে পারবো। কি কি আপডেট এসেছে, কখন থেকে মনিটাইজেশন চালু হবে, বিস্তারিত সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই যারা টিকটক থেকে ইনকাম করতে চান, আর্নিং করতে চান, তারা আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আরেকটা কথা, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন।
শুরুতেই এখান থেকে আমি আমার টিকটকের অ্যাপসটা ওপেন করে দিলাম এবং দেখেন এটা আমার টিকটক অ্যাকাউন্ট, যারা এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। সো এরপর আমরা যে কাজটি করব, এই যে দেখেন ইনবক্সে যে অপশনটা আছে আমি এখান থেকে এই অপশনে ক্লিক করে দিলাম। এরপর আপনারা সকলে জানেন টিকটকের অফিসিয়াল কোনো নোটিফিকেশন আসলে সেটা কিন্তু সিস্টেম নোটিফিকেশন নামে এই অপশনে আসে। সো আমি এখান থেকে সিস্টেম নোটিফিকেশনস এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ম্যাজিকটা আপনারা এখন দেখেন, আমি এখান থেকে উপরে সুইপ করব। সুইপ করার পর এই যে দেখেন মনিটাইজেশন, এই যে এই অপশনটা কিন্তু আগে ছিল না। আপনারা যারা নিয়মিত টিকটক ব্যবহার করেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই অপশনটা কিন্তু আগে ছিল না। দুই হাজার তেইশ সালের প্রথম প্রথম যখন টিকটক টিকটক কোম্পানি বলেছিল বাংলাদেশে মনিটাইজেশন অ্যাভেলেবল করবে, তখন কিন্তু এই অপশনটা ছিল। মাঝখানে দুই হাজার চব্বিশে এসে সেটা কিন্তু উদা হয়ে গেছিল, কিন্তু বর্তমানে এই যে রিসেন্টলি কয়েকদিন থেকে এটা কিন্তু আবার চলে আসছে। সো আমরা এখন কি করব, এখান থেকে মনিটাইজেশন এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন তারা একটা আমাদেরকে নোটিশ দিয়ে দিয়েছে, দেখেন what's new, start to get rewarded with monetization. So আপনাদের সুবিধার্থে আমি এটাকে বাংলাতে ট্রান্সলেট করলাম এবং দেখেন তারা আমাদেরকে বলতেছে টিকটকে কিভাবে নগদীকরণ করবেন সে সম্পর্কে তথ্য প্রদানের জন্য আমাদের ডেডিকেটেড মনিটাইজেশন বৈশিষ্ট্য এখন উপলব্ধ উপলব্ধ। তারা বলতেছে টিকটকে এখন মনিটাইজেশন করার জন্য তা এখন কিন্তু বর্তমানে সেটা অ্যাভেলেবল আছে। আপনি যদি এখনো কোনো প্রোগ্রামে যোগ না দিয়ে থাকেন তাহলে আপনি প্রোগ্রামের বিশদ অন্বেষণ করতে পারেন এবং শীর্ষ সম্পাদনকারী নির্মাতাদের সামগ্রী দেখতে পারেন। আরও তথ্যের জন্য ক্রিয়েটর সেন্টার মনিটাইজেশনে যান। সো এরপর আমরা কি করব, এখান থেকে ভিউ মোর এই অপশনে ক্লিক করব। তারা বলতেছে এখন কিন্তু বর্তমানে টিকটকে মনিটাইজেশন অ্যাভেলেবল আছে সেটা বলতেছে। এবং সেক্ষেত্রে দেখেন আরেকটা জিনিস, তারা এখানে কিন্তু একটি ডেট দিয়ে দিয়েছে দুই হাজার চব্বিশ সালের, এটা মূলত তখনের যখন টিকটকে মনিটাইজেশন আসার একটি কথা ছিল, একটা নতুন একটা আপডেট ছিল। সো এরপর আমরা এখান থেকে ভিউ মোর এই অপশনে ক্লিক করে দিব এবং দেখেন ভিউ মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে মনিটাইজেশন সেকশনে কিন্তু আমার জিরো জিরো ডলার দেখাচ্ছে, লাস্ট সাত দিনের অ্যানালাইসিস দেখাচ্ছে এবং দেখেন ব্যালেন্সে কিন্তু টু সেন্ট দেখাচ্ছে। সো বেসিক্যালি আমি যেটা এখন অবজার্ভ করলাম, রিসেন্টলি হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে মনিটাইজেশন অ্যাভেলেবল হতে পারে।
ফেসবুক থেকে ইউটিউব থেকে যেমনটা অ্যাডসের মাধ্যমে আর্নিং হয়, ঠিক তেমনটা হয়তোবা মনিটাইজেশনের মাধ্যমে টিকটকে হতে পারে। এবং আপনারা আরেকটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, আপনারা যখন টিকটকে স্ক্রল করে করে ভিডিও দেখেন তারা তখন আপনারা দেখবেন এখন কিন্তু অ্যাডস চলতেছে টিকটকে, আগে কিন্তু এমনটা ছিল না। তার মানে টিকটক কোম্পানি খুব শীঘ্রই টিকটকে মনিটাইজেশন চালু করতে যাচ্ছে। যেমনটা ইউটিউবে এবং ফেসবুকে অ্যাডস চলে, ঠিক তেমনটা কিন্তু এখন টিকটকে আসতেছে। সো খুব শীঘ্রই আসতে পারে। সো যারা টিকটক ইউজ করেন, রেগুলার কাজ করেন, ভিডিও আপলোড করেন, ধৈর্য হারা হইয়েন না, কন্টিনিউসলি কাজ করে যান। আমি গ্যারান্টি সহকারে বলতেছি, খুব শীঘ্রই হয়তোবা বাংলাদেশে tiktok monetization চালু হয়ে যাবে, তখন আমরা হিউজ পরিমাণ আর্নিং করতে পারবো। আর টিকটকে কি পরিমাণ ভিউজ হয় আপনারা সকলেই জানেন। আর ভিউজ অনুযায়ী যদি আপনাকে আর্নিং দেওয়া হয় তাহলে আপনার কি পরিমাণ ভিউজ হবে আর কি পরিমাণ ইনকাম হবে সেটা আপনি বুঝতে পারবেন না। সো কন্টিনিউসলি কাজ করে যান, আশা করি খুব শীঘ্রই মনিটাইজেশন অ্যাভেলেবল হয়ে যাবে এবং ভিডিও থেকে আর্নিং শুরু হয়ে যাবে। যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সে সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।